Hello বন্ধুরা, আমি লিমা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি শ্বশুর বাড়িতে ভালো বৌমা হতে গেলে তিনটে টেকনিক তোমরা যদি মাথায় রাখো তাহলে তোমরা খুব সহজেই সংসারের, শ্বশুর বাড়ির সবার চোখের মণি হতে পারবে আর সবাই তোমাদেরকে মাথায় তুলে রাখবে। আর যদি না মানতে পারো না তাহলে কিন্তু মাথা থেকে সোজা মাটিতে ছুঁড়ে ফেলে দেবে। কি ভিডিওটা তাহলে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি নতুন একটা সকালেই নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আর আর আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম তোমাদের সকলকে সাথে নিয়ে। অবশ্যই শেষ অবধি সাথে থেকো। আর ঘড়িতে এখন বাজে সাড়ে পাঁচটা মতো। ঘুম থেকে আজ অনেকটাই তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ সকালে উঠে ঘুমটা না হঠাৎই ভেঙে গেল। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানবে আমি কিন্তু ভীষণই ঘুম কাতুরে। আর এই যে সকালে উঠে আমি কিন্তু বিছানা গুছিয়ে ফেলেছি, ঠাকুর ঘরটাও ঝাড়ু দিয়ে দিয়েছি, দুইটা ঘরই আমার গোছানো হয়ে গেছে মোটামুটির উপর। আর এই যে ঘরটাগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, তার সাথে ব্রাশটাও করে নিচ্ছি, কারণ অনেকটাই তাড়াতাড়ি উঠেছি তাই চেষ্টা করছি সকাল সকাল যাতে কাজগুলো শেষ করতে পারি। আর বাইরে তো রোদ বেরিয়ে গেছে, প্রচণ্ড পরিমাণ গরম, অসহ্য গরমটা যেন সকাল থেকেই মানে ফিল করা যাচ্ছে, এমনই গরম। এজন্য যতটা তাড়াতাড়ি পারি স্নানটা আগে সারতে হবে। আর একটা কথা কি জানো, আমরা বাড়ির বউরা দেখবে একটু যদি সকাল সকাল উঠতে পারি তাহলে যেন আমাদের কাজটাও অনেকটা বেড়ে যায়। আবার অনেক ক্ষেত্রে যেন মনে হয় যে আজ যখন একটু সকাল সকাল উঠেছি তাহলে কিছু কাজ, কিছু বাড়তি কাজ যা আছে সেগুলো না হয় আজই সেরে নিই, কারণ হাতেও অনেকটা সময় আছে এই জন্য। আর দেখবে আমরা যখন সংসারের কাজ করি তখন কিন্তু আমাদের আর কোনো দিকে কোনো খেয়াল থাকে না, কারণ আমরা যখন এই সংসারের কাজগুলো করি তখন কিন্তু নিজের মন প্রাণ দিয়েই করে থাকি। কিন্তু দেখো শ্বশুরবাড়িতে কিন্তু এটা নিয়েও অনেক সময় আমাদের কথা শুনতে হয় যে সারাদিন কী করো, সারাদিন তো এই শুয়ে বসে কাটিয়ে দাও। আমাদের কাজগুলোকে কেউ যেন মূল্যই দিতে চায় না, সে হাজবেন্ড বলো কিংবা শ্বশুর শাশুড়ি বলো, কিন্তু তারা একটা কথা কখনোই মানে মাথায় রাখতে পারে না যে আমার শাশুড়িও কিন্তু একসময় আমার মতোই একটা বাড়ির বউ ছিল, বৌমা হয়েই এসেছিল। এখন হয়তো সে শাশুড়ি, কিন্তু সেটা ভুলে যায় যে সেও কিন্তু একসময় এই বাড়িতেই বৌমা হয়ে এসেছিল।
এটাই। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি তো মুখটাও সুন্দর করে ধুয়ে নিলাম, একটু হাতে মুখে জলটা দিয়ে নেব, কারণ সকাল থেকে উঠে এখনও ফ্রেশ হইনি, শুধু জামা কাপড়টাই চেঞ্জ করেছি আর কিচ্ছু করা হয়নি। এই জন্য চলো হাতে মুখে একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে এবার চুলটা একটু চিরুনি করব, কারণ আমার না ভীষণই ভয় এসে গেছে যে আমি না চুলটা চিরুনি করছি না ইদানিং। আমার এত পরিমাণ মাথার চুল উঠছে, আমি মানে কল্পনাও করতে পারিনি যে এত পরিমাণ চুল উঠতে পারে মাথা থেকে। তোমাদের দাদাভাই তো মানে কন্টিনিউসলি বকা দিচ্ছেই যে মাথায় তেল দাও, মাথায় তেল দাও, কিন্তু তেল দিচ্ছি তো, কিন্তু কম না কমলে কী করবো বলো তো? তোমরা একটু কোনো তেল যদি পারো তাহলে আমাকে বলতে পারো কিন্তু। আর এই যে মুখটা আমি মুছে নিয়েছি, মুছে নিয়ে এবার আমি হচ্ছে চুলটা সুন্দর করে চিরুনি করে ওটা বেঁধে নেব। আর যে পরিমাণ গরম পড়ছে তাতে মানে চুল ছেড়ে রাখার তো কোনো প্রশ্নই ওঠে না, তাহলে তো কাজ আর করাই যাবে না, পুরো হাঁপিয়ে যেতে হবে। আর আমি একদমই চুল ছেড়ে রাখতে পারি না, আমার ভীষণই কষ্ট হয়। আর আমার ভেজা চুলও আমি ছাড়ি কি না এটা নিয়েও সন্দেহ আছে, এই জন্য কি চুল উঠতে পারে? আমাকে জানিও তো, ভেজা চুল বেশিক্ষণ বাঁধা থাকলে কি চুল ওঠে প্রচণ্ড পরিমাণ? তাহলে ওটা বাদ দিতে হবে আমার অভ্যেসটা। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের মা, আমাদের সব সময় বাড়ি একটা দুইটা করে স্যাভলন ক্রিম থাকেই, স্যাভলন না থাকলেও অনেক সময় দেখা যাচ্ছে স্যাভলনটা ফুরিয়ে যায় আর আনা হয়ে ওঠে না, এই জন্য স্যাভলন ক্রিমটাও আমরা সব সময় বাড়িতে মানে এনে রাখার চেষ্টা করি যে কখন লেগে যায় না লাগে যায়। এই জন্য স্যাভলন ক্রিমটা তোমাদের দাদাভাই কাল দুইটা এনে দিয়েছিল, তার মধ্যে একটা খুলে রাখলাম হচ্ছে বেসিংয়ের এখানে, আর একটা তোলা আছে। আর চলো একটু জল খেয়ে নিই, সকালে উঠে কিচ্ছু খাওয়া হয়নি। আর সংসারের কাজকর্ম বলতে পারো কিছুটা হয়েছে আর কিছুটা এখনও বাকি আছে। আর ঘরটা মুছতে হবে, কিছু বাসন আছে সেগুলোও মাজতে হবে। সংসারের যেন কাজের শেষ নেই, এটাই হচ্ছে মূল কথা। সারা দিনই যেন কাজ কোনো না কোনো আমাদের থেকেই যায়, আমরা কখনোই কাজ ছাড়া যেন বসে থাকতে পারি না। এমন একটা ব্যাপার হয়ে গেছে যে এই কাজের জন্য সংসার সামলাতে সামলাতে আমরা কিন্তু নিজের খেয়ালটাও রাখি না। কিন্তু দেখো একটা সময়ের পরে আমাদের কিন্তু এটা নিয়েও অনেক কথা শুনতে হয় যে আমরা নাকি কিছুই করি না। খুব খারাপ লাগে জানো, খুব খারাপ লাগে এই কথাগুলো শুনলে, যে আমাদেরকে যেন কেউ পাত্তাই দিতে চায় না, অভিযোগের কোনো শেষ নেই যেন। আর আজকের ভিডিওটা সকাল সাড়ে পাঁচটা থেকেই শুরু করলাম, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, তোমরা শেষ অবধি আমার পাশে থেকো। আর এই যে স্নান করে চলে আসলাম, তাহলে কি সবাই অপেক্ষা করছো তো তিনটে টেকনিক জানার জন্য? চলো তাহলে শেয়ার করা যায়। প্রথম টেকনিক, যদি শ্বশুরবাড়িতে ভালো বৌমা হতে চাও তাহলে অবশ্যই কিন্তু চোখ দুইটা বন্ধ রাখতে হবে। সব সময় মনে করতে হবে তুমি কিচ্ছু দেখোনি, কিচ্ছু বোঝো না। এই জন্য তোমাদেরকে বললাম সব সময় চোখ দুইটা বন্ধ করে রাখবে, মনে মনে ভাববে তুমি কিছু দেখো না, তুমি অন্ধ। এটা হচ্ছে তোমাদের প্রথম টেকনিক। যদি করতে পারো তাহলে শ্বশুর বাড়িতে মানে লক্ষ্মী বৌমা হতে পারবে। আর দুই নম্বর টেকনিকটা হচ্ছে, সেটা হচ্ছে যদি মুখটা বন্ধ করে রাখতে পারো, মুখ থেকে কখনো কোনো কথা বলবে না, মানে কখনো কোনো কথার বিপরীতে উত্তর দেবে না, তর্ক করবে না। তর্ক যদি করো তাহলে তুমি বেয়াদব মেয়ে, তুমি অলক্ষী, বাবা মা কোনো শিক্ষা দিতে পারেনি, এটা কিন্তু তোমাকে শুনতে হবে। এই জন্য শ্বশুরবাড়িতে যদি লক্ষ্মী বৌমা হতে চাও, ভালো বৌমা হয়ে সংসার করতে চাও, তাহলে মুখটা কিন্তু সব সময় সুপার গ্লু দিয়ে বন্ধ করে রাখতে হবে, যাতে মুখ দিয়ে কখনো কোনো কথা তুমি বলতে না পারো, মুখটা সব সময় বন্ধ রাখতে হবে। আর তিন নম্বর টেকনিকটা বলার আগে তোমাদেরকে বলে দিই, এই যে আমার কিন্তু পুজো সারা কমপ্লিট, ফুলটাও তুলে নিয়েছি, আর চলে আসলাম একটু চা খাবো। কারণ একটু চা চা আমিও মনে হচ্ছে জানো, আমি আস্তে আস্তে যেন কেমন চা খোর হয়ে যাচ্ছে, চা খেতে যেন আস্তে আস্তে আমার ভালো লাগাটা জন্মে যাচ্ছে, এমন একটা ব্যাপার। আমি কিন্তু খুব একটা পছন্দ করি না চা খেতে, আবার করি, ওই বিপদে পড়লে খা খেতে হয়, সেটাই খেতে খেতে যেন অভ্যেস হয়ে যাচ্ছে একটা। সকালে কিছু একটা আমি খাই, কিন্তু চাটা আমি সবসময় খাই না, কিন্তু এই দু একদিন তোমরা দেখতে পাচ্ছ যে চাটা আমি ইদানিং খাচ্ছি, কিন্তু ছেড়ে দেবো গো, আমি চাটা খুব একটা পছন্দ করি না, কিন্তু আবার করি, এই হচ্ছে ব্যাপার। আর তিন নম্বর টেকনিকটা সেটা হচ্ছে বলি শোনো, সংসারে যাবতীয় যেখানে খুঁটিনাটি বলো, বড় সড়ো বলো, সব কাজগুলো সবসময় নিজে করবে। শাশুড়ি বলো, শ্বশুরমশাই বলো, কাউকেই কোনো কাজ করতে দেবে না, যতটা পারবে তাদেরকে মানে জলের গ্লাসটা দরকার হলে এনে দেওয়া কি, তোমরা দরকার হলে খাইয়েও দিতে পারো, এই হচ্ছে ব্যাপার। সব সময় সংসারের এ টু জেড কাজ করবে, তাও আবার কিন্তু চোখ মুখ বন্ধ করে, কোনো কথা বলতে বলতে না, কিন্তু যদি করতে পারো, সংসারের কাজ করতে পারো, মানে মানে সারাদিন খেটে যাবে, কোনো কথা বলবে না, দরকার হলে খাওয়া দাওয়াটাও বাদ দিয়ে দিতে পারো। এটাই যদি এই তিনটে টেকনিক, চোখ বন্ধ করে রাখবে, মুখ বন্ধ করে রাখবে আর সারাদিন কাজ করবে, তাহলে একমাত্র পারবে শ্বশুরবাড়িতে ভালো বৌমা হতে। শ্বশুরবাড়িতে ভালো বৌমা হওয়ার তিনটে টেকনিক তোমাদেরকে আমি শেয়ার করলাম।
কিন্তু এই টেকনিকগুলো আমি কিন্তু ফলো করেও আমি শ্বশুরবাড়িতে টিকতে পারিনি। আমি কিন্তু আমার শাশুড়ির কাছে ভালো বৌমা হতে পারিনি গো। ওই যে একটা অভ্যেস হয়ে গেছে, কখনো কখনো মুখ না খুলে থাকতে পারি না, এটাই হচ্ছে আমার সমস্যা। এই জন্য পারিনি শ্বশুরবাড়িতে ভালো বৌমা হতে, শাশুড়ির কাছে ভালো বৌমা হতে। তাই তো আমি শাশুড়ির কাছে অলক্ষী বৌমা। সে তো কবেই আমাকে বলে দিয়েছে আমি লক্ষ্মী না, আমি অলক্ষী। বাবার বাড়ি থেকে কিছু আনতে পারিনি, শ্বশুর বাড়িতে এসে ঝগড়া করি, এটাই। যাক বাদ দাও পুরনো কথা, কিন্তু আমি আমার স্বামীর দিক থেকে ভালো আছি, সুখে আছি, আশা করছি বাকি দিনগুলো ভালো থাকবো। আর তোমরা তো রইলেই পাশে, তোমরা থাকলে আর কি চাই আমার। আর এই দেখো দুপুরে রান্না করতেও চলে এসেছি, একদমই সিম্পল মেনু, সেটা হচ্ছে শুধু আলু ভাজা, কালকে ডাল আছে, আর করছি হচ্ছে আলু আর ডিমের তরকারি, আলু দিয়ে ডিমের তরকারি। এটাই এটাই একদমই সিম্পল মেনু আজকে আমাদের। আর তার সাথে হচ্ছে লেবু আছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, রান্নাবান্না দেখিয়ে শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।